জনপ্রিয় অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল বলেন, শাকিবের এই ব্যাপারটা মীমাংসা হওয়াতে আমরা সবাই খুবই খুশি। আসলে নিজেদের মধ্যে নিজেরাই লড়াই করে ক্ষতি ছাড়া কোনো লাভ নেই। এতে করে নিজেদের মিডিয়া জগৎ সম্পর্কে অন্য পার্শ্ববর্তী দেশগুলো নানা ধারণা পোষণ করে থাকেন। এই বিষয়টা দ্রুত সমাধান হওয়ায় সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। শাকিব আবার সিনেমায় ফিরে আসুক, চলচ্চিত্র অঙ্গনে এবং দেশবাসীকে নতুন নতুন সিনেমা উপহার দেখ, এই কামনাই করি। শাকিব অভিনয়ের মাধ্যমে দেশ ও দেশের বাইরে থেকে আমাদের দেশের ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য সুনাম বয়ে নিয়ে আসুক, এই প্রত্যাশাই আমরা সবাই করি। শাকিব এবং শাকিবের পরিবারের জন্য রইল শুভকামনা। তো প্রিয় বন্ধুরা, আপনাদের কি মতামত তা কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিন। আর অবশ্যই অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।